প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত সালাম আলাইকুম অন্তর্বর্তী সরকার মানে হচ্ছে নিরপেক্ষ একটা সরকার যেহেতু বাংলাদেশে একাধিক রাজনৈতিক দল আছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নতুন একটা গুঞ্জন উঠে এসেছে যে এই সরকারে যারা আছেন তারা আসলে কতটুকু নিরপেক্ষ তারা কি গুটিকো এক দলের প্রতিনিধি হিসেবে সরকারকে প্রতিনিধিত্ব করছে যদি তাই হয় তাহলে আগামী জাতীয় নির্বাচন আসলে কতটুকু সুষ্ঠু হবে প্রশ্ন এসেছে আমাদের মধ্য থেকে কথার হচ্ছে দুই ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজ আমরা জানি বা আজকে ঘোষণা আসছে যে খুব শীঘ্রই তফসিল ঘোষণার আগে উপদেষ্টা আসিফ এবং মাহফুজ পদত্যাগ করবে এবং কি তারা নির্বাচন করবে সো তারা একটা দলকে রিপ্রেজেন্ট করে যেটা নাম হচ্ছে এনসিপি আবার এখন গুঞ্জন আছে যে ক্ষমতার জন্য তারা বিএনপিতেও মনোনয়ন চাইতে পারে পারে সেখান থেকে তাদের আসন দেওয়া হতে এখন শুধুমাত্র কি আসিফ এবং কোন দলকে রিপ্রেজেন্ট করছে আসলে সরকারের ভিতর যে উপদেষ্টারা আছে পাঁচই আগস্ট পরবর্তী সময় এই উপদেষ্টাটার মধ্যে জামাতের উপদেষ্টা আছে হেফাজত ইসলামের উপদেষ্টা আছে বিএনপির উপদেষ্টা আছে আই মিনস তাদের পছন্দশীল ব্যক্তিরা উপদেষ্টা পদে অনেকে আসীন হয়েছেন এখন একটা সরকারের ভিতরে যদি এতরকম দলীয় উপদেষ্টা কানেক্টেড হয়ে যায় তাহলে বাকি যে দলগুলো আছে অথবা আমজনতার যে চাওয়া পাওয়া আওয়ামী লীগের দুঃশাসনের পরে তো এই চাওয়া পাওয়াটা কি এই সরকার বা এই উপদেষ্টারা যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন সেখান থেকে কতটুকু সুষ্ঠু হবে প্রশ্ন থেকেই যায় দর্শক আজকে সরকারের এক ধরনের তলাই খুইলা দিয়েছেন এটাকে বলা যেতে পারে উপদেষ্টা আসিফ কারণ আলোচনা সমালোচনা তাকে ঘিরে বেশি হচ্ছে সেই জন্যই আজকে তিনি দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত এই দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও অনেকেই নির্বাচন করবেন বলে দাবি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ তো এর মাঝখানে আমাদের অর্থ উপদেষ্টা যিনি আছেন ওনার নাম আলোচনায় আছে যে বিএনপির পক্ষ থেকে তিনি মনোনয়ন চাইতে পারেন আরও কয়েকজনের নাম কিন্তু আলোচনায় আছে আজকে সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই তথ্য দিয়ে বলেছেন আমি নির্বাচনে অংশ নেব সেই ঘোষণা দিয়েছি ছাত্র উপদেষ্টা আমরা ছাড়াও অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত রয়েছেন এমন আরো অনেকেই নির্বাচন করবেন বলে জানতে পেরেছি অর্থাৎ শুধুমাত্র উপদেষ্টারা না এই সরকারের বিশালতা আছে একটা সরকার তো আট দশজন উপদেষ্টা দিয়ে চলে না তো সেইখানে কানেক্টেড বিভিন্ন পর্যায়ের বড় বড় রথী মহারথীরা তারাও নির্বাচন করবেন অনেক দলের পক্ষ হয়ে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি প্রসঙ্গে তার বক্তব্য হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করার আগে পদত্যাগ করবে এবং তারপরই নির্বাচনে অংশ নেব এবং সেভাবেই প্রস্তুতি নিচ্ছে এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস সারা পৃথিবীকে যে নির্বাচন দেখাতে চাচ্ছেন সেই নির্বাচন আসলে কতটা পরিচ্ছন্ন হবে যদিও সরকারের পক্ষ থেকে ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে যেমন ধরেন চৌষট্টি জেলার ডিসি এসপি যারা আছেন তাদের বদলি বা তাদের কাকে সেখানে দেওয়া হবে যেহেতু যারা রিটার্নিং কর্মকর্তা হিসেবে তারা কাজ করবেন তো এই ক্ষেত্রে সরকার একটা ভিন্ন পদ্ধতি আনছে সেটা হচ্ছে লটারি যে লটারি করে আপনার একটা সিস্টেম এখন এই লটারি কি রাজনৈতিক দলগুলোকে সামনে রেখা করা হচ্ছে নাকি উপদেষ্টা পরিষদের সামনে রেখা একটা বাক্সের মধ্যে নাম লেখা ফালাইয়া করা হচ্ছে এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে কেউ আলোচনাও করছেন এটা নিয়ে কেউ সমালোচনা করছেন অর্থাৎ সব মিলিয়ে আমরা এতটুকু বলতে পারি যে এই এন্টারিম বা অন্তর্বর্তী সরকারের যে নিরপেক্ষতা নিরপেক্ষতা সেই জায়গাটা কিন্তু প্রশ্নবিদ্ধ বরাবরই এনসিপি দাবি করছে এটা বিএনপি ঘেষা সরকার বিএনপি দাবি করছে এটা এনসিপি ঘেষা সরকার জামাত দাবি করছে এটা বিএনপি ঘাসা সরকার বিএনপি দাবি করছে জামাত ঘেষা সরকার আপনি দেখেন এই সরকারের নিরপেক্ষতা অনেক আগে নেয় আর আওয়ামী লীগ তো টোটালি কাইটাই দিয়েছে সো এখন প্রশ্ন থেকে যাবে যে আগামী নির্বাচনে যেই দল পরাজিত হবে বা যারা পরাজিত হবে তারাই পরাজয়টাকে বা এই নির্বাচনটাকে কতটুকু নিরপেক্ষ হয়েছে বলে দাবি করবে সেটা নির্বাচনের পরের দিনই বোঝা যাবে ভালো থাকুন আসসালাম